সিরিয়ার রাজধানী দামেস্কের উত্তরে একটি পাহাড়ের কোলে অবস্থিত সেডনায়া কারাগার। এটিকে কেবল একটি কারাগার বললে কম বলা হবে, এটি যেন এক দানবীয় বিভীষিকার নাম। এটি এমন এক জায়গা যেখানে মানুষ একবার প্রবেশ করলে ফিরে আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সেডনায়া কারাগার বহু বছর ধরেই নিষ্ঠুরতা, অমানবিক নির্যাতন ও নৃশংসতার জন্য কুখ্যাত। প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনামলে, বিশেষত সিরিয়ার গৃহযুদ্ধের সময়, এই কারাগারটি বিরোধীদের জন্য মৃত্যুর কারখানায় পরিণত হয়। সেডনায়ার অভ্যন্তরে প্রবেশ করার সৌভাগ্য কারও হয় না। যারা প্রবেশ করেন তারা আর কখনো ফিরে আসেন না। বন্দীদের মধ্যে অনেকেই রাজনৈতিক বিরোধী, সাংবাদিক, শিক্ষার্থী, এমনকি সাধারণ নাগরিকও ছিল। এই কারাগারের প্রতিটি দেয়াল যেন আর্তনাদের গল্প বলে। গভীর রাতে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, তখন কারাগারের কোনায় কোনায় বন্দীদের চিৎকার ভেসে আসে। তারা বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়, যেমন বিদ্যুতের শক, নিদ্রাহীন রাত, অন্ধকার কক্ষে বন্দী থাকা এবং কখনো কখনো অনাহারে মৃত্যু। যারা এখানে বন্দী তাদের ভাগ্যে কোনো আশার আলো নেই বললেই চলে। খাবারের পরিমাণ এতই কম যে তারা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। অনেকে এতটাই দুর্বল হয়ে পড়েন যে তারা নিজেরাই নিজেদের মৃত্যু কামনা করে। বন্দীদের হাত পা বেঁধে অত্যাচার করা হয়, দিনের পর দিন একই পোশাক পরে থাকতে বাধ্য করা হয়। অনেকে অন্ধকার কক্ষে বছরের পর বছর কাটায়, সূর্যের আলো পর্যন্ত দেখতে পায় না। সেডনায়া কারাগারে একটি বিশেষ কক্ষ আছে যেখানে প্রতি রাতে অগণিত বন্দীকে ফাঁসি দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, প্রতি সপ্তাহে শত শত মানুষকে গোপনে হত্যা করা হয় এবং তাদের দেহ গোপন গর্তে ফেলে দেওয়া হয়। কারাগারের গার্ড ও কর্মকর্তারা বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করার সময় হাস্যোজ্জ্বল থাকেন, যেন এটি তাদের জন্য কোনো সাধারণ কাজ। মুহাম্মদ নামে এক ব্যক্তি, যিনি কোনো এক অলৌকিক কারণে সেডনায়া কারাগার থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন, তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি সেখানে প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হতাম। নির্যাতনের মাত্রা এতটাই বেশি ছিল যে এক পর্যায়ে মনে হতো মৃত্যুই বোধহয় সবচেয়ে বড় মুক্তি। আমি এক বছর ধরে সূর্যের আলো দেখতে পাইনি। একদিন হঠাৎ আমাকে মুক্তি দেওয়া হয়, কিন্তু কেন তা আমি আজও জানি না। বিভিন্ন মানবাধিকার সংস্থা ও জাতিসংঘ বারবার এই কারাগারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। আন্তর্জাতিক তদন্তে প্রকাশ পেয়েছে যে এখানে প্রচুর যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে, কিন্তু সিরিয়ান সরকার সবসময় এই অভিযোগ অস্বীকার করেছে এবং কারাগারের ভেতরে কী ঘটছে তা বাইরের বিশ্বে জানতে দেওয়া হয়নি।
sednaya কারাগার শুধুমাত্র একটি ভবন নয়, এটি নির্যাতন ও মৃত্যুর প্রতীক। এটি এমন এক স্থান যেখানে মানবাধিকারের সব সীমা লঙ্ঘিত হয়, যেখানে ন্যায় বিচার শব্দটি অর্থহীন। এই কারাগার শুধুমাত্র বন্দীদের জন্যই নয়, বরং সমগ্র বিশ্বের বিবেকের জন্য এক কলঙ্ক অধ্যায় হয়ে থাকবে। যতদিন না এই নিষ্ঠুরতার অবসান ঘটবে, ততদিন sednaya কারাগারের দেয়াল থেকে বন্দীদের কান্নার প্রতিধ্বনি বিশ্ব শুনতে থাকবে।